কলা পাতায় মাছ ভাজা।
ছোটবেলায় এই পুকুরে খুব পড়তো। এই সময় একদম ছিটা হয়ে যাবে পাঁকে, এই মাছ ধরা কই মাছ। দু তিন দিন ধরে পাঁকটা একদম সমান হয়ে যাবে, তারপরে একা একটা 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 ফুটবে আর সঙ্গে সঙ্গে নামবো আর ধরবো। মাগুর মাছও পাওয়া যেত, এখন নেই, এখন আর
তো অ্যাকচুয়ালি হচ্ছে এটা সি প্লট। তো এই সি প্লট মালিকানা হচ্ছে বনমালী আর হচ্ছে রাধাশ্যাম। তো সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে রাধাশ্যাম, বন রাধাশ্যাম গ্রাম। তো অ্যাকচুয়ালি এখানে ওনারা হচ্ছে মালিকানা, তারপরে আস্তে আস্তে করে সবাই সম্পত্তি আস্তে আস্তে করে কিনে একটা গ্রাম। আগে এই গ্রামটা পুরো জঙ্গল ছিল, বাঘ থাকতো। তো এই মুহূর্তে আর বাঘের কোনো চিহ্ন নেই, একটা ছোট্ট গ্রাম, দ্বীপ বলতে পারো।
চিহ্ন হচ্ছে বাঘের চিহ্ন করে গেছে, বাঘের চিহ্ন দেখাচ্ছে।
তো সবাই তো সুন্দরবন মানে সবাই বাঘ খোঁজে, কিন্তু আমি একটা ভিন্ন সুন্দরবনে এসেছি যেখানে কিনা বসতি আছে। তো এখানকার জীবন কাহিনী সমস্ত কিছু তুলে ধরবো এই সাত ইঞ্চি স্ক্রিনে, সঙ্গে থাকো।
এখানে মানুষ বাবা পুকুরের পাড়ে
দেখে প্রথমটা আমার মনে হয়েছিল একটা খাল, পরে শুনলাম এইটাই নাকি পুকুর ওদের। ভাবুন, এত বড় পুকুর আমাদের এখানে তো নেই। এই মামা পুরো জাল নিয়ে রেডি। হ্যাঁ, কোন দিকে যাব? রেডি জাল ফেলার জন্য। আমরা বাড়িতে আসা মাত্রই জাল নিয়ে বেরিয়ে পড়েছে পুকুরে মাছ ধরতে। চলুন দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। গ্রামে আসলে একটা জিনিস লক্ষ্য করা যায়, প্রত্যেকটা বাড়িতে একটা কিংবা দুটো পুকুর থাকবেই থাকবে। আর এই গ্রামে তার ব্যতিক্রম নয়। এই গ্রামেও নজরে পড়ল প্রত্যেকটা বাড়িতে একটা কিংবা দুটো পুকুর আছেই আছে। আর আমরা আসা মাত্রই জাল হাতে নেমে পড়েছে পুকুরে মাছ ধরার জন্য। এই গ্রামে খেয়াল করে দেখলাম কোনো বাজার নেই। শুনলাম বাজার যেতে হলে নাকি চার ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা এদের নৌকোয় করে যেতে হবে
একটা উঠেছে, দুটো।
কিছু বলবে না পাবলিকে?
বাজারে।
এটা কি বাটা মাছ উঠলো?
দাঁড়া আমি ধরবো, আমি ধরছি, দাঁড়া দাঁড়া এই দাঁড়া ধরবো, আমি ধরবো, দাঁড়া ধর, তুমি ধর।
পুঁটি পুঁটি পুঁটি, এটা সরপুঁটি।
সব দাঁড়া, আমাকে তো কিছু ধরতে দাও, আমাকে কিছু ধরতে দাও না তুমি।
হ্যাঁ।
আচ্ছা তুমি ধরো না, এই জালটা হলে ভালো করতে পারো না।
আর কোনো বাড়িতে যদি আত্মীয় আসে তো খাবার চিন্তা এখানে করতে হবে না, কারণ প্রত্যেক বাড়িতেই আছে পুকুর আর খেতে আছে নানা রকমের সবজি। তো ওই দিয়েই একদিন কোনো রকমে চালিয়ে দিতে পারবে, কোনো রকম কেন রাজকীয়ভাবে একদিন চলে যাবে। ও এই যা পড়ে গেল রে একটা। পালিয়েছে, ও মেয়েকে জল খাওয়াতে গেছে। কি মাছ এগুলো? বউ সেজে চলে এসছে।
দাঁড়ো
তাই মাছ সম্বন্ধে কিছু বলো, মাছ ধরছে, তুমি তো সবেই এলে।
কি বলবো, কি মাছ পাওয়া যায় এই পুকুরে?
হ্যাঁ হুম।
কি কি মাছ থাকে? একটু মিষ্টি জল, মিষ্টি জলের মাছ পাওয়া যায়।
চুনো মাছ, পোনা মাছ।
কই মাছ আছে, পোনা মাছ আছে, এই কটা মাছ বলতে রুই, কাতলা ফাতলা এসব আছে। মৌটি মাছ আছে, মুরালি মাছ যে বলে সে মাছ আছে।
মুরালি।
আর ছোটবেলায় এই পুকুরে খুব পড়ছি। এই সময় একদম ছিচা হয়ে যাবে, পাকে ওই মাছ ধরা কই মাছ দু তিন দিন ধরে পাকটা একদম সমান হয়ে যাবে, তারপরে একা একটা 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 ফুটবে আর সঙ্গে সঙ্গে নামবো আর ধরবো। মাগুর মাছও পাওয়া যেত, এখন নেই, এখন আর পাওয়া যায় না। ছোটবেলায় সব পড়ছি।
প্রত্যন্ত গ্রাম হলে কি হবে, এইখানকার রাস্তাঘাট সিমেন্টের তৈরি। আমার পেছনে খেয়াল করুন, মোটা সিমেন্টের একদম পুরো রাস্তা, বাঁধানো রাস্তা, নিরিবিলি শান্ত পরিবেশ। মানে এখানকার প্রশাসন খুব দারুণ দক্ষতার সহিত এখানে কাজ করেছে। আমার পেছনে ইলেকট্রিক লাইনও দেখতে পাচ্ছেন। এখন ভাই এখন আম গাছে যাচ্ছে, আম আম পাড়তে। ছোট্ট গাছ, বলছে নাকি খুব মিষ্টি কাঁচা অবস্থায়।
উল্টো দিকটা
তুই আম খাবি?
হ্যাঁ, আমি আম খেতে ভালোবাসি
হ্যাঁ, কতটা ভালোবাসিস?
অনেকটা।
পুরো গোটা যদি দিয়ে দেয় খেয়ে নিতে পারবি?
হ্যাঁ,
কীভাবে খাবি?
আমি প্রথমে ছুরি নিয়ে কাটবো, তারপরে আঁশটা বের করে চেটে, তারপরে ছালের যে হলদে অংশটা আছে ওইটা
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, আমি আমের এখনো জানি। আমার বাবা উঠে গেছে।
পিঁপড়ে নাকি? কি পিঁপড়ে? ওই তো তোর হাতের সামনে ছিল আমটা।
বাবা পারো না, যা করে পারতে হবে তুমি, তোমাকে যা করে পারতেই হবে।
গাছে এত পিঁপড়ে যে পিঁপড়ে মানে লাথি মেরে ভাইকে নিচে নামিয়ে দিয়েছে।
সবই পারো, খাবো
দেখুন অবস্থা, কি অবস্থা, পিঁপড়ে ঝাড়ছে।
খাবো বলে অপমান।
দেখুন একবার, গ্রামে টাটকা সবজি, বাজারে যাওয়ার আর প্রয়োজন আছে কি? আমার মনে হয় না। দেখুন কেমনভাবে ঝুলছে। আর এদিকে চলে এসেছি আমরা পুকুর থেকে যেসব মাছ ধরেছি সেই সব মাছ দেখুন।
ও।
কই আম, কটা আম তুললি?
তিনটে আম।
আমি মিষ্টি আম টক লাগে।
চল বাড়িতে গিয়ে খাবো।
একটা দিলে প্রচুর আম
তো আমরা আম, মাছ সব কিছু ধরা হলো। এবারে মাছগুলো ভাজা খাবো, জ্যান্ত মাছ ভাজা, তা ব্যাপক হবে। তারপরে ভাত ফাত খাওয়ার পরে তারপর খাবো আম। সঙ্গে থাকো, সবই দেখতে পাবে।
দেখো, এই দেখো আম, আম দেখো,
আর এই হচ্ছে মাছ বওয়ার জন্য রেখেছি এনাকে।
এই যে দেখো আম, আম দেখো,
আর এই হচ্ছে আমাদের মাছ ভেজে দেবে কি,
আমি হচ্ছে খাবো টপ টপ করে,
এই দেখো আম, এই দেখো আম, এই দেখো আম, আম দেখো, আম
আর আমি হচ্ছে খাবো কপ কপ করে।
কিন্তু বাবু টক টক লাগবে
কাঁচা আম মিষ্টি,
আরে নুন আর ইয়ে দিয়ে খাওয়া।
কাঁচা আম নাকি সুন্দর মিষ্টি।
মিষ্টি,
কাঁচা মিষ্টি বল,
কাঁচা কিন্তু মিষ্টি।
খা,
আমাদের এখানটা একটা আম গাছ আছে, ওইখানটায়।
খাবি তো খাই খেয়ে বল।
ও
আর তো গালের দুপাশে এরকম দাগ হয়ে
সবাই বলছে মিষ্টি, কিন্তু এটা টক। হুম, টক।
চলো।
চলো।
দেখো টক। আমি সেই আমটা আমার বাবা পেড়ে দিয়েছে বলে খাচ্ছি। আম এটাই হচ্ছে আমাদের মাছ খাবার। দেখো এইটা হচ্ছে সবাই কেটে কেটে ভাগ করে খাবো পুঁটি মাছ।
মাছের নাম কি বলবি?
পুঁটি মাছ সবাই ভাজ করে খাবো, তাই তো?
আমরা এই মাছটাকে আমি, মেসো আর আমার মা, আমার বাবা, আমার মা, আমার মিমি, তিনজনে মিলে ভাগ করে খাবো।
আর জ্যাঠা
যেটা
তাহলে আমি খাবো না?
হ্যাঁ বও খাবে।
তাহলে তুই তো আমার কথা বললি না।
লাস্টে এই মাছটাই পেলাম, লাস্টে এই মাছটাই পেলাম। দেখছো, এই দেখো,
তো আমাদের মাছ ধরার পর্ব এখানে শেষ। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এইবার ওই মাছগুলোকে কাটিং হবে।
এই দেখো, এটা হচ্ছে মাছ।
তো অনেকে মানে ঝোল খাবে, কিন্তু আমি বলেছি মাছ জ্যান্ত মাছ ভাজা খাবো, ঠিক আছে? আর বাড়ির দিকে যাই, তারপরে হচ্ছে মাছগুলো কাটা হবে।
জ্যান্ত মাছ কড়াই ছেড়ে দেওয়া হবে।
চলো।
মাঝখানটা বড় করেই তো না, ওই মাঝখানটা ভেটকি মাছ দিচ্ছিল, একদিন ছিল।
কি করে দিবি?
হ্যাঁ সে কি করে
হ্যাঁ, দুটো বড় হয়েছে।
রবি যেটা পুকুরটা ছিল
ভালো সে জল ঘরে প্রচুর জল টিকিট
হ্যাঁ
ওইটা একটা লোক মরি,
টিকিট ধরে।
হ্যাঁ
মানে শালু তুলতে এসে কয়নাড়ি আছে, কয়নাড়ি তুলতে এসে কয়নাড়ি গাছে জড়িয়া মরি, তার উপরে একটা বগলা উঠছে, বুঝলে?
হ্যাঁ
কার উপরে? ওই যে মরি চলো।
মানে একজন মরিছিল, তার উপরে একটা বগলা উঠছে।
বললো
কার পুকুরে? আমার পুকুরে জড়ে মরি চলো না, ঠাকুমা গল্প করে শুনিনি?
তো রবি সোজা যে
পদ্ম পুকুর ছিল, সেইটা জড়িয়া মরিছে।
ওটা পদ্ম গাছ তো খাইলো, মানে বাবার যে পুকুরটা ওটা গভীর, আর এধারে পদ্ম গাছ, এধারে পদ্ম গাছ।
হ্যাঁ ওটা
গামছা কাই চালালো করে
তুমি কি করে মুখ দেখা যাবে?
এই তো যা।
না, পড়াটা আছে,
এটা গোটা ভাজতে হবে।
যেটা জড়া না তাহলে অটো।
এইটা এটা গোটা ভাজলে হবে না?
হ্যাঁ
হ্যাঁ
আমি আদা রসুন কাটবো, বাটতে হবে আবার।
ও পাইছি ভাই, হ্যাঁ পাইছি দেখছো,
পাইছো পাইছো?
হ্যাঁ
আরে তরকারি করা ঝামেলা কেন, একবারে ঘট করে একদম পুরো কেটে ফট করে ভাই ভেজে দিলেই তো হয়ে যাবে কি?
এটা এমনি
হ্যাঁ
তাহলে
ঝামেলা নেই।
তরকারি করতে অনেক সময় লাগবে।
মাছ কিচ্ছু করতে হবে না, শুধু কুটতে হবে আর স্যুপে ডুবিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
স্যুপ বানিতে হবে, তাতে ডুবিতে হবে, দিয়ে খেয়ে নাও।
তুমি খাও তো ওগুলা?
চাইনিজগুলো এরকম খায় তো।
তুমি কি খাও?
আমি আমি দিলে খেয়াল আমি তো সেদিন ভেটকি মাছ মলা করে খাইছি।
হ্যাঁ কি কথা
হুম হুম।
হ্যাঁ কি করবে কে এখন,
চিন্তা কর, ভেটকি মাছ কি
জিজ্ঞাসা করা,
কি মলা করে মানে?
মেখেছে, সিদ্ধ করে মেখেছে,
সিদ্ধ করে মেখেছে, মেখে খেয়ে
ও
ভর্তা ভর্তা।
মানে পেঁয়াজ পেঁয়াজ তেল দুটো একসঙ্গে মেরে নিচ্ছি, মেরে আর মাছে এ করছি,
ভর্তা, হ্যাঁ হতে পারে, ইলিশের যদি হতে পারে কেন হবে না। হ্যাঁ।
সে তো ভালো টেস্ট হয়, মাছ ভালো।
এনারা কি ভাষায় যে কথা বলছে আমি কিছুই
রাত্রে তো জল ঢালা ভাত, জল ফিরে কি হয়েছে,
না এখন তো রাতে জল ঢালা ভাত ছাড়া হবে না।
বুঝতে পারছি না, আমার মাথার উপর দিয়ে সব চলে যাচ্ছে।
পাঁচ পিস মাছ খেলে
যাই হোক, আমাদের মাছ কাটা হচ্ছে, এরপরে হবে রান্না, তারপরে চলবে খাওয়া দাওয়ার পর্ব।
বাবা তেল আলা কথা বলা মনে কত আনন্দ, তুই জানিস
মাছ মাছ চিংড়ি মাছের মরার জন্য।
কি কিরকম মানে?
এখন যাচ্ছি আমরা কলা পাতা কাটা কাটতে। কলা পাতা কাটবো, কলা পাতার মধ্যে আজকে খাওয়া দাওয়া হবে। তো গ্রাম সাইডে কলা পাতার মধ্যে খাওয়া দাওয়া একটা আলাদা ফিলিংস। তো আমরা এখন যাচ্ছি।
তাই ধানের গাছ দেখানো যাবে না।
কেন? হ্যাঁ, দূর থেকে করা যাবে। কলা গাছ কাটা হচ্ছে, ওপরে কলার কাঁদি,
কলা গাছ না কলা আমরা দেখে
মানে কলা কলা হলে সেই গাছে আর কোনো ফল হবে না, একবারই হবে, তাই তো? তো এই জন্য পুরো কলার গাছটাই কাটতে হবে।
গাছে কত কলা পেকে নষ্ট হয়ে যায়।
এটা কি কলা এরকম ইয়ের মতন?
কাঁঠালি কলা।
এই একটা কাঁদি।
কাঁঠালি কলা, তাই তো?
হ্যাঁ
তো কলা পাতা কাটা হয়ে গেছে।
লাঞ্চটা কলা পাতায় করবো।
তো এই কলা পাতায় খাওয়াটা আলাদা একটা ঐতিহ্য, তো সেইটাই আজকে করব। যেহেতু অত্যন্ত এক গ্রামে এসেছি, তো এই গ্রামে কলা পাতায় খাবো, ঠিক আছে? তো সেইটাও দেখাবো, সঙ্গে থাকুন।
আরেকবার চলো না।
পটল ভাজা দে।
কলা পাতায় মাছ ভাজা,
এই যে
পটল ভাজা, এটা কি মাছের?
হ্যাঁ
মাছের ঝাল। যেসব মাছ আমরা ধরলাম সেই সব মাছ দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন খেতে বসেছি কলা পাতার মধ্যে মাছ। আর ওইদিকে মামা বসে আছে। মামা কোথায়? মামা ওই তো দেখা যাচ্ছে মামা।
ধরো
ভাত কই?
ডাল, মুসুরির ডাল, ভাত
আর এই ডাল পড়েছে, ডাল এই গড়িয়ে গেল।
ভাই পড়ে যাচ্ছে। আরে দেখাবে তো,
না না ভাত নেই।
আর এই যে ভাই বসেছে,
এই দেখো আমার মাছটা দেখো, আমার মাছটা।
আর এই হচ্ছে আমাদের রাঁধুনি,
আমার
আমাদের শালিক পাখি। চলো তোমরা বসবে তো, তোমরা কলা পাতা খাবে না?
না এলাচি।
তো কেমন রেঁধেছে সেটা একবার দেখাচ্ছি। হুম, অসাধারণ।
হ্যাঁ
আর এই হচ্ছে পটল ভাজা,
জল কিচ্ছু দেয়নি।
কি নিবি তুই? আছে
মাছ, টাটকা মাছ জ্যান্ত ভাজা, যে
তুই কি ডাল নিবি? ওকে ডাল দেবো। টক নিবি না ডাল নিবি? টক হয়েছে।
অসাধারণ
ওই যে কত মাছ খাবে,
জ্যান্ত মাছের টক। আর এই হচ্ছে জ্যান্ত মাছের ঝাল, আর এই হচ্ছে ভাজা।
কত মাছ খাবে।
সবই ধরলাম যে পুকুর থেকে, সেই সব মাছের, আর ডাল, পটল ভাজা, হ্যাঁ পুরো রাজকীয় খাবার। তো আগে খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে, তারপরে আবার দেখাবো গ্রামের আরও অনেক কিছু। তো এখনকার মতো রাখি।
কই গো টকের কথা।
চারিদিকে শুধু পাখি।
দুপুরে রাজকীয় খাবার খেয়ে আমরা আবার ফেরার পথে প্রস্তুতি নিলাম। তখনও আমাদের নৌকো ছাড়েনি। একটি ছোট ডিঙি নৌকা এসে ভিড়ল আমাদের নৌকোর নৌকোর পাশে। অবশেষে আমাদের নৌকো ছাড়লো।
আর ওই দিচ্ছে।
পড়ন্ত বিকেলে সূর্য যখন অস্তাচলে, আমরা বাড়ির দিকে ফিরছি। Kolkata য় যখন তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেই সময় আমরা এখানে সারাদিন কত সুন্দর, কত মনোরমভাবে আমরা দিন কাটিয়েছি তা বলে বোঝানো যাবে না। চারিপাশ যেন সবুজে সবুজ আর শান্ত শীতল বাতাস যেন অনবরত যেন বয়ে চলেছে। সেইভাবেই আমরা সারাদিন এনজয় করে বাড়ির দিকে ফিরছি আমরা। ফেরার পথেও বাতাস যেন আমাদের নিরাশ করলো না, তখনও বয়ে চলেছে শীতল বাতাস। আমরা এই ঘাটে নামবো না, এই ঘাটে অন্য লোকরা নামবে, আবার উঠবে, তারপরের ঘাট যেটা আসবে সেইটাই হচ্ছে আমাদের গন্তব্যস্থল। ওখানেই হচ্ছে আমরা নামবো, সেইটা হচ্ছে পাথর প্রতিমা।
তো অবশেষে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। তো এই হচ্ছে পাথর প্রতিমা ঘাট। আর এই দেখা যাচ্ছে বুলি, একে এবার তুলতে হবে। তো অবশেষে গাড়িটা নিয়ে আমি আসতে পারলাম, তো আমার এখানে শান্তি, তো শান্তি পেলাম প্রচণ্ডভাবে যে গাড়িটা আমি আনতে পারলাম। তো যাই হোক চলো, তারপর আগে আবার দেখা যাচ্ছে।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बटोमा, छम छम पायल घुंघरू।
যাওয়ার সময় আপনাদের দেখে দেখানো হয়েছিল এই ব্রিজটি। তো এই ব্রিজটি আমরা এখন একটুখানি এনজয় করছি, করে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে এবং বাড়ির পথের দিকে আমরা এগোবো। আগের পর্বটি আপনারা যদি দেখতে চান তো আমার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রইল, আপনারা ওখান থেকে আগের পর্বটি দেখে নিতে পারেন। তো হচ্ছে পাথর প্রতিমা মানে জয়েন করেছে, মানে ওই থেকে কাকদ্বীপ থেকে কাকদ্বীপ থেকে পাথর প্রতিমাকে জয়েন করেছে। এই হচ্ছে পাথর প্রতিমা ব্রিজ। তো এই ছিল আজকের পর্ব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর chaloghuri দেখতে থাকুন।